নমস্কার, Annapurna Hashel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে খুব সিম্পল একটি রেসিপির সাথে ভিডিওটি শুরু করছি। রেসিপিটি যতটা সিম্পল, যতটা ঝটফট একটি রেসিপি, খেতেও দুর্দান্ত হয়। রেসিপি হচ্ছে মিষ্টি কুমড়ো ছক্কা। মিষ্টি কুমড়ো ছক্কা আপনারা হয়তো অনেকভাবেই বানান, কিন্তু আমি খুব সিম্পলভাবে এটিকে বানাবো। চলুন পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। মিষ্টি কুমড়ো ছক্কা বানানোর জন্য প্রথমে যেটা করতে হবে, এটি কড়াই গরম বসিয়ে দিতে হবে। কড়াইটি গরম হয়ে গেলে প্রথমে এর মধ্যে দিয়ে দিতে হবে তেল। এখানে আমি সর্ষের তেল ইউজ করছি, যেহেতু আমি সর্ষের তেলে সব ধরনের রান্না করি। আপনারা চাইলে এখানে রিফাইন অয়েলটা ইউজ করতে পারেন। আজকে মিষ্টি কুমড়ো ছক্কাটা আমি পুরো ট্রেডিশনালভাবে বানাবো, তাই আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ অবধি দেখবেন। এভাবে মিষ্টি কুমড়ো ছক্কা বানালে এটা খেতে দুর্দান্ত লাগে, আর এটার টেস্টটা একদম ইউনিক একটা টেস্ট হয়। প্রথমে যা করতে হবে তা হচ্ছে, প্রথমে আমি কড়াইতে তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আর শুকনো লঙ্কাটাকে বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। এই সময় পাঁচ ফোড়নে খুব সুন্দর একটি গন্ধ আসবে। এর মধ্যে দিয়ে দিতে হবে আদা আর জিরে বাটা। আর এখানে আদা জিরের সাথে আমি কাঁচা লঙ্কাও বাটা দিয়েছি। এবার মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটি যেন জ্বলে না যায় এর জন্য আমি এখানে খুবই সামান্য পরিমাণে জল ইউজ করছি মশলাটাকে কষানোর জন্য। এবার মশলাটিকে বেশ ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে অ্যাড করব সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে পরিমাণ মতো লবণ। এখানে লবণের পরিমাণটা আপনারা অবশ্যই সবসময় বুঝে ইউজ করবেন, কেন কি আপনাদের মিষ্টি কুমড়োর পরিমাণ কতটা ঠিক ওই অনুপাতে লবণটাকে ইউজ করতে হবে। এবার মশলাটাকে আমি বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। আজকে এই রেসিপিটা খুব ঝটফট রেসিপি এবং কি খুব কম ইনগ্রিডিয়েন্টস ইউজ করে আমি রেসিপিটি বানাচ্ছি। আপনারা অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে বেশ ভালো লাগে। এটি নিরামিষ রেসিপি হলে কী হবে, কিন্তু এটা রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে যারা নিরামিষ খেতে তেমন পছন্দ করে না তারাও এটাকে খেতে বেশ ভালোবাসবে। যখন মশলাটি কষে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকে খুব ভালো করে কুক করতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা বা কাঁচা ফ্লেভারটা যায়। আর টমেটো পেস্টটাকে অবশ্যই ব্যবহার করতে হবে, কেননা টমেটো পেস্টের কারণে সবজিটাতে খুব চটপটে একটা ফ্লেভার আসবে, যা সবজিটার টেস্টটাকে আরও দ্বিগুণ করে দেবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে টমেটো পেস্টটাকে ইউজ করবেন। এবার আমি টমেটোর পেস্টটা, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করছি মিষ্টি কুমড়োগুলো। আমি মিষ্টি কুমড়োটা এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি খুব বেশি পাকা মিষ্টি কুমড়ো ইউজ করিনি। এখানে কিছু অর্ধেকটা পাকা অর্ধেকটা কাঁচা টাইপের যে মিষ্টি কুমড়োটা হয় ওই মিষ্টি কুমড়োটাকে ইউজ করেছি। এবার আমি এটাকে ঢেকে কিছুক্ষণের মতো কুক করব। ঠিক কিছুক্ষণ বাদে এটা ঢাকনা খুলে এটাকে হালকা একটু নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে অ্যাড করব আমি কালো ছোলা। আমি ছোলাটাকে ভালো করে ভিজিয়ে এটাকে কিছুটা বয়েল করে নিয়েছিলাম আগে থেকে। এবারে ছোলাটার সাথে মিষ্টি কুমড়োটাকে হালকা নেড়ে চেড়ে এটাকে আরেকটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এটাকে ঢেকে আরও কিছুক্ষণের মতো কুক করব। এবার কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে এটাকে হালকা একটু নেড়ে নেব। দেখুন মিষ্টি কুমড়া থেকে প্রায় অনেকটা জল ছাড়তে শুরু করেছে, কিন্তু এই জলটাতেই পুরো রান্নাটা হওয়া এনাফ নয়। এর জন্য এখানে সামান্য পরিমাণে জল ইউজ করতে হবে। তাই এখানে আমি খুবই অল্প পরিমাণে জল ব্যবহার করছি। আপনারা দেখতেই পারেন আমি হাফ কাপেরও অনেকটা কম জল ইউজ করেছি। এবার এটাকে আমি হালকা একটু নেড়ে চেড়ে এটাকে ঢেকে আরও কিছুক্ষণের মতো কুক করব। আর এই সময় অবশ্যই চুলার ফ্লেমটাকে হাই ফ্লেমে রাখতে হবে। এবার এটাকে ঢেকে আরও কিছুক্ষণের মতো কুক করব। কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে দেখে নেব। দেখুন পুরো ঝোলটা ফুটতে শুরু করেছে। এই টাইমে আমি চুলার আঁচটাকে একটু মিডিয়াম ফ্লেমে করে নেব আর এটাকে হালকা একটু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণের মতো এটাকে কুক করব। আমি খুব সিম্পলভাবে রেসিপিটি বানাচ্ছি, আপনারা অবশ্যই এভাবে বানিয়ে বানিয়ে খাবেন, দেখবেন খেতে বেশ ভালো হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর আপনারা ঠিক কী ধরনের রেসিপি দেখতে চান, ভেজ ইয়া নন ভেজ, তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিওটিতে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন মিষ্টি কুমড়োর ছক্কাটি প্রায় হয়ে এসেছে। এর মধ্যে আমি অ্যাড করেছি ধনে পাতা কুচি আর অ্যাড করেছি সামান্য পরিমাণে চিনি, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে ভুলে গেছি। এবার ঠিক এটাকে আরও দু মিনিটের মতো কুক করে নেব, বাস তাহলে রেডি হয়ে যাবে মিষ্টি কুমড়ো ছক্কা।
আমার মিষ্টি কুমড়ো ছক্কাটি পুরো রেডি হয়ে গেছে। এবার এটিকে আমি বাটিতে সার্ভ করে দিয়েছি। দেখুন, মিষ্টি কুমড়োটা পুরো গলে যাবে না, এটা একটু হালকা পুরো কুক হবে, একটু হালকা আধা ভাঙা টাইপের থাকবে। এতে খেতে বেশ ভালো লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে এভাবে বানিয়ে খাবেন। এটি রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে বেশ ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।